বন্ধুরা নমস্কার। তাহলে সেপ্টেম্বর মাসে দেশ নতুন প্রধানমন্ত্রী পাচ্ছে। সেপ্টেম্বর মাসে তাহলে প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদী অবসর গ্রহণ করছেন। মানে মোদি এবং অমিত শাহর যে জুটি, সেই জুটির যুগের অবসান ঘটছে। আপনারা নিশ্চয়ই শুনেছেন, যদি নাও শুনে থাকেন, না শোনারই কথা, কারণ দেশের মিডিয়া, মেনস্ট্রিম মিডিয়ার যতটা গুরুত্ব দিয়ে সংবাদ করার কথা ছিল তার ছিটে ফোটাও দেয়নি সেই বিষয়টিতে, যেটা মোহন ভাগবত পরশুদিন মোহন ভাগবত নাগপুরের একটা অনুষ্ঠানে বলেছেন। তিনি যে কথা বলেছেন সেই কথাকে ভালোভাবে বিশ্লেষণ করলে এটা পরিষ্কার যে নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী পদে আর সেপ্টেম্বর মাসের পরে আরএসএস দেখতে চাইছে না এবং তাকে এখন সরে যাওয়ার জন্য সরাসরি বার্তা দিতে শুরু করেছে। কি বার্তা দিয়েছেন? যদিও আরএসএস প্রধান মোহন ভাগবত কারোর নাম করেননি, কিন্তু তিনি যে কথা বলেছেন সেটা একমাত্র নরেন্দ্র মোদীকেই বোঝায়, অন্য কাউকে বোঝানোর কোনো কারণ নাই। তিনি বলেছেন, তিনি নাগপুরে একটা অনুষ্ঠানে গেছিলেন, সেই অনুষ্ঠানে আপনার মোরোপন্তের জীবনী স্মৃতিচারণ তিনি করছিলেন। সেখানে বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, মোরোপন্ত একবার বলেছিলেন, যখন 75 এর সাল গায়ে পড়ে আপনার থেমে যাওয়া উচিত, তার মানে আপনার বয়স হয়েছে, সরে যান, আমাদের কাজ করতে দিন। আপনারা বলেন একবার, এই কথা মোহন ভাগবত কাকে উদ্দেশ্য করে বলতে পারেন? হঠাৎ করে তিনি কেন এই কথা বললেন? বিনা কারণে তো তিনি বলবেন না। আরএসএস প্রধান বা আরএসএসের অনেক অধিকারী সাধারণত তারা মিডিয়ার সামনে কথা বলেন না, সাধারণত তারা পাবলিকের সামনে এসে কথা বলেন না। যদি বলতেই হয় তাহলে এটা অনেক পরিকল্পনা করে, অতীত, বর্তমান এবং ভবিষ্যতের পরিকল্পনা করে তারপরেই বলেন। এখানে তিনি 75-এ সরে যাওয়ার কথা কাকে বলছেন? তিনি নিশ্চয়ই সরকারি কর্মচারীদেরকে বলবেন না, কারণ সরকারি কর্মচারীদের তো 75 বছর পর্যন্ত চাকরি করার সুযোগই নাই। তিনি নিশ্চয়ই ডাক্তারদেরকে বলবেন না, কারণ সরকারি ডাক্তাররা যেমন নির্দিষ্ট সময় অবসর গ্রহণ করেন তার অনেক আগে, আবার বেসরকারি ক্ষেত্রে ব্যক্তিগতভাবে ডাক্তারবাবু যতদিন জীবিত থাকবেন ততদিন তিনি প্র্যাকটিস করতে পারবেন। উকিলদের ক্ষেত্রে সেই কথাই প্রযোজ্য। সাংবাদিকরা 500 বছর বয়স পর্যন্ত সাংবাদিকতা করতে পারবেন যদি বেঁচে থাকেন। এরকমভাবে সমাজের বিভিন্ন স্তরের পেশাদার ব্যক্তিদের, ব্যবসায়ীদেরকে কেউ বলবে না যে আপনাকে অবসর গ্রহণ করতে হবে। তাহলে তিনি কাকে বলছেন?
তিনি একমাত্র রাজনীতির ক্ষেত্রের লোকদের বলছেন যারা দেহত্যাগের আগে পদত্যাগ করতে চান না। এটা প্রচলিত কথা আছে আমাদের দেশে, বহু মানুষ রসিকতা করে বলেন, বিভিন্ন রাজনৈতিক নেতা সম্বন্ধে বিভিন্ন সময় বলেছেন যে তারা আগে দেহত্যাগ করবেন তারপর পদত্যাগ হবে, পদত্যাগ আগে দেহত্যাগ পরে, এইটা সাধারণত রাজনীতিতে দেখা যায় না, এটা অনেকের ক্ষেত্রেই দেখা গেছে এরকম। কিন্তু এখন কথা হলো যে নরেন্দ্র মোদী তো মুরলী মনোহর যোশী, এল কে আদবানি এরকম অনেককেই 75 বছরে রাজনীতি থেকে সরে যেতে বাধ্য করেছিলেন এবং তিনি একটা অলিখিত একটা নিয়ম চালু করেছিলেন যে ভাই 75 বছর বয়স হলে এবারে তুমি টাটা বাই বাই করে যাও, রিটায়ারমেন্টে যাও, বাড়িতে গিয়ে নাতিপুতিকে নিয়ে খেলাধুলা করো, অর্থাৎ এবার আর তোমার পাবলিক লাইফে তেমন কোনো প্রয়োজনীয়তা নেই, তুমি এবার অবসর যাপন করো। তিনি যে নিয়মটা তৈরি করেছিলেন, অনেকের ধারণা এটা বোধহয় বিজেপির সংবিধানে আছে। আমি পরিষ্কারভাবে বলে দিই যে এই ধরনের কোনো নিয়ম বিজেপির দলীয় সংবিধানে নেই, আবার এইরকম কোনো নিয়ম ভারতের সংবিধানেও নেই, এটা মৌখিক নিয়ম। এবং এই কথাটা আপনারা অনেক আগেই শুনেছেন, নরেন্দ্র মোদী যখন ক্ষমতায় আসেন তারপরে আপনারা এই কথা শুনেছেন যে 75 বছর বয়স পর্যন্ত থাকবেন, তারপরে রিটায়ারমেন্টে যাবেন। এটা বিজেপির মধ্যে অলিখিত অঘোষিত একটা নিয়ম শুরু হয়ে গেছে। তার কারণেই সেটাকে হাতিয়ার করে এখন আরএসএস কতটুকু ডিটারমাইন্ড, আমি আপনাদেরকে অনেকগুলো ভিডিওতে বলেছিলাম, কারণ বিভিন্ন সময়ে আরএসএসের একেবারে গুরুত্বপূর্ণ অনেক ওপরের অধিকারীরা আমাকে ব্যক্তিগতভাবে বলেছেন যে এটা সংঘ কোনো মতেই চায় না যে 75 বছর বয়সের পরে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী পদে থাকেন। তার কারণে সংঘ আপনার সেই অনুযায়ী সংঘ তাকে বোঝানোর চেষ্টা করছে। আপনারা ডক্টর সুব্রমণিয়াম স্বামীর বক্তব্য বিভিন্ন সময় শুনেছেন, তিনি লোকসভা নির্বাচনের আগে থেকেই বলে আসছিলেন যে নরেন্দ্র মোদীকে 75 বছর বয়সের পরে সংঘ কোনোভাবে প্রধানমন্ত্রী পদে থাকতে দেবেন না। এখন কথা হলো, আপনাদের মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে যে নরেন্দ্র মোদী তো কোনোভাবেই আগ্রহী না পদত্যাগ করতে। অমিত শাহ বিভিন্ন সময় বলেছেন যে 2025 তো সাধারণ ব্যাপার, 29-এর যখন লোকসভা নির্বাচন হবে তখনও নরেন্দ্র মোদী বিজেপির নেতৃত্ব দেবেন। অর্থাৎ কোনোভাবেই তারা পদ ছাড়তে, ক্ষমতা ছাড়তে রাজি না। অনেকের ধারণা অমিত শাহ নিজে নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী রেখে তার জায়গাটাতে তাকে বুঝিয়ে একটা সময়ে তার জায়গাটাতে বসে বসে পড়তে চান।
তো এরকম বোঝা যায় যে গুজরাট লবি বা বিজেপিতে বর্তমানে যারা ক্ষমতাসীন আছেন, ক্ষমতাহীনও কিন্তু অনেকে আছেন, যেমন বিজেপিতে থেকেও ক্ষমতাহীন হলেন রাজনাথ সিং। রাজনাথ সিংয়ের ব্যক্তিগত ইচ্ছাতে কিচ্ছু হবে না, নীতিন গডকরির ইচ্ছাতে কিচ্ছু হবে না, আর যোগী আদিত্যনাথের ইচ্ছা তো কিছু না হওয়ার কথা হলেও যোগী আদিত্যনাথ পরোক্ষে জোর জবরদস্তি করে তার ইচ্ছাটাকে রূপায়ণ করে দেখিয়ে দেন। অর্থাৎ তার পছন্দের ক্যান্ডিডেটকে যদি প্রার্থী না করার, মানে নেতাকে যদি প্রার্থী না করা হয়, তাহলে তিনি পরোক্ষে তাকে হারিয়ে দেন। তো এরকমভাবে বিভিন্ন সময়ে তিনি দিল্লির নেতাদেরকে চ্যালেঞ্জ দিয়েছেন। এই রকম ক্যাপাসিটি না রাজনাথ সিংয়ের আছে, না নীতিন গডকরির আছে, না বিজেপিতে অন্য কোনো নেতার আছে। তো যার কারণেই আপনার যোগী আদিত্যনাথকে যেমন সংঘ নরেন্দ্র মোদীর বিকল্প হিসেবে কখনো কখনো চায়, আবার কখনো কখনো ভয়ও পায় যে যেমনভাবে মোদি প্রধানমন্ত্রী হওয়ার পরে সংঘকে তার ছোট ভাই বানিয়ে দিয়েছিল। অনেকেই বলেন যে সংঘকে পকেটে নিয়ে ঘোরেন নরেন্দ্র মোদী। তো সিমিলারলি যোগী আদিত্যনাথও যে নেচারের ব্যক্তি, তিনিও কতদিন সংঘকে প্রাধান্য দেবেন, গুরুত্ব দেবেন, সে নিয়ে সন্দেহ আছে। আর তাছাড়া তিনি তো সংঘের স্বয়ংসেবক ছিলেন না, তিনি সংঘর ব্যাকগ্রাউন্ড থেকে আসেন না, অথচ নরেন্দ্র মোদী সংঘের স্বয়ংসেবক ছিলেন, পরবর্তী সময় প্রচারক হন, দীর্ঘদিন তিনি প্রচারক হিসেবে দায়িত্ব পালন করেন। অর্থাৎ সংঘের সবচেয়ে বিশ্বস্ত ব্যক্তিদের মধ্যে একজন থাকার পরেও তিনি সংঘকে পকেটে ঢুকিয়ে নেন ক্ষমতায় আসার পরে। তো সেই কারণে সংঘের একটা ভয় আছে যোগী আদিত্যনাথকে নিয়ে। আবার আদিত্যনাথ হিন্দুত্বের ব্যাপারে আনকম্প্রোমাইজিং, এটা আবার সংঘ পছন্দ করে। তো এই কারণে একটা দ্বন্দ্ব রয়েছে। এখন কথা হলো, যদি নরেন্দ্র মোদী, অমিত শাহ এরা যদি ক্ষমতা ছাড়তে রাজি না হন, তাহলে সংঘ কি করতে পারে? প্রথমত হলো, সংঘ তার যে সমস্ত অধিকারীদেরকে বিজেপিতে সংগঠন দেখতে পাঠিয়েছে, নিয়মিতভাবেই সংঘের অধিকারীরা বিজেপিতে আসে এবং আপনারা দেখবেন সংগঠন মহামন্ত্রী, এই যে পোস্টটা, এটা সর্বভারতীয় আপনার স্তরেই হোক আর রাজ্য স্তরেই হোক, এই পোস্টটাতে কিন্তু সংঘের অধিকারীরা আসেন। ফলে এই পোস্টটা একেবারে সরাসরি এটা আরএসএসের অধিকারীদের পোস্ট। এদেরকে ফেরত নিয়ে নিতে পারেন। এদেরকে যদি ফেরত নিয়ে নেন তাহলে বিজেপি সাংগঠনিকভাবে হঠাৎ করে একটা বিরাট ধাক্কা খাবে। আর এই ধাক্কাটা সামলানোর মতন অবস্থা বর্তমান বিজেপিতে কোনো অবস্থাতেই নাই। এটা একটা করতে পারেন।
দ্বিতীয়ত কি করতে পারে সংঘ? সংঘের অনুগামী যে সমস্ত এমপিরা রয়েছে, লোকসভার সাংসদরা রয়েছেন, তাদেরকে সংঘ পেছন থেকে বলতে পারে যে এবার তোমরা মুখ খুলতে শুরু করো দলের ভেতরে, তোমরা এবার নিজেরা প্রেশার ক্রিয়েট করতে শুরু করো। এবার তাদের পেছনে যদি সংঘ থাকে এবং সংখ্যাটা যদি ভালো সংখ্যক হয়, তারা প্রেশার ক্রিয়েট করলে তাদেরকে দল বিরোধী কাজের অভিযোগ এনে তাদের বিরুদ্ধে ব্যবস্থা কোন অবস্থাতে বর্তমান দুর্বল বিজেপির নেতারা নিতে পারবেন না। ফলে সংঘ এই কাজটা করাতে পারেন। এছাড়া কি করতে পারেন? সর্বোচ্চ হলো সংঘ নন কোঅপারেশন শুরু করতে পারে, যে বাদ বাকি জিনিসগুলো যে সংগঠন মহামন্ত্রীরা থাকলো, এমপিদেরকেও কথা বলতে বললো না, কিন্তু সংঘ নন কোঅপারেশন শুরু করলো। এবার বিভিন্ন নির্বাচন, আমাদের দেশে সারাটা বছর কোথাও না কোথাও নির্বাচন হয়, দেখা গেল যে নির্বাচনগুলোতে সংঘ তার যারা অনুগামী, সংঘের স্বয়ংসেবক থেকে শুরু করে প্রচারক বা বিজেপিতে যে সমস্ত নেতা, এমপি, এমএলএ এরা রয়েছেন, তাদেরকে বলতে শুরু করলে, বলে দিল যে তোমরা নন কোঅপারেশন করো, দলকে জেতানোর জন্য এখন দরকার নাই, দল তো ক্ষমতায় আছেই, কিন্তু এবার ব্যর্থতা প্রমাণ করতে হবে মোদি শাহের গ্রুপে। তাহলে বিভিন্ন নির্বাচনগুলো, ছোট ছোট নির্বাচনগুলোতে আপনার তাদের নন কোঅপারেশনের ফলে বিজেপি যদি হেরে যায় এবং হেরে যাওয়ার একটা সিলসিলা শুরু হয়, তাহলে সংঘ না শুধু, সারা দেশ থেকেই বিজেপির ভেতরে আপনার আওয়াজ উঠতে শুরু করবে যে বর্তমান নেতৃত্ব কোনোভাবেই দলকে জেতানোর মতন অবস্থাতে নাই, তাদেরকে যে কোনো মূল্যে ক্ষমতা ছাড়তেই হবে। আর এই প্রেশারটা ব্যাপক আকার ধারণ করলে পরে বাধ্য হয়ে নরেন্দ্র মোদী অমিত শাহর যে জুটি, সেই জুটি ক্ষমতা ছাড়বে। ফলে আপনার মোহন ভাগবত যে ইশারা দিয়েছেন, যে বার্তা দিয়েছেন, সে বার্তা পরিষ্কারভাবে সারা দেশের মানুষ যারা যারা এই সংবাদটা পড়েছেন বা শুনেছেন বা জেনেছেন, তারা সবাই বুঝতে পারছেন যে সরাসরি এটা নরেন্দ্র মোদীর দিকে, নরেন্দ্র মোদী ছাড়া অন্য কাউকে বলার মতন কোনো কারণই নাই একেবারেই। একমাত্র এমনিতেও সারা দেশে এই মুহূর্তে সবচেয়ে আলোচিত বিষয়ই হলো এটা যে প্রধানমন্ত্রী কি পদত্যাগ করবেন? সেপ্টেম্বর মাসে নরেন্দ্র মোদীর 75 বছর পূর্ণ হলে, 75তম জন্মদিনের আগে অথবা সেদিন অথবা তারপরে তিনি কি পদ ছেড়ে দেবেন? অর্থাৎ আগামী সেপ্টেম্বর মাসে দেশ কি নতুন প্রধানমন্ত্রী পাবে? গুজরাট লবির জামানার অবসান ঘটিয়ে সংঘ কি নতুন লবিকে ক্ষমতায় আনতে পারবে, যে লবি সংঘের অনুগামী হবে? এরকম অনেক প্রশ্ন দেশের মানুষের মাথার মধ্যে কিলবিল কিলবিল করছে। এর মধ্যে এমনই এক বক্তব্য মোহন ভাগবত রাখলেন পরশুদিন, যে বক্তব্যের পরে এখন আরও বেশি করে চর্চা শুরু হয়ে গেল, জল্পনা কল্পনা শুরু হয়ে গেল যে তাহলে কি সত্যি সত্যি সংঘ বাধ্য করবে নরেন্দ্র মোদীকে পদত্যাগ করতে? আমার মনে হয় বিষয়টা নিয়ে আপনাদের অনেক আগ্রহ থাকবে এবং তার কারণে আপনাদের কি মনে হয় সেটা জানাবেন। আর ইতিমধ্যে আমার ভিডিওতে আমি যে কথাগুলো বলে আসছি সেই কথাগুলোর কতটুকু ওজন রয়েছে আপনারা মোহন ভাগবতের কথা বক্তব্য শোনার পরে নিশ্চয় বুঝে গেছেন, আর কোনো সন্দেহ নেই। তার কারণে ভিডিওটাতে একটা লাইক করে শেয়ার করে দিন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে করে নিন। জয় হিন্দ, বন্দে মাতরম।